ও বাইরে ভাই আসেন, এই বিল্ডিংটি দেখেন। এই জমিটি মাত্র দেড় ঘন্টা, দেড় ঘন্টা জমি, পঁয়তাল্লিশ লাখ টাকার জমি আপনি পাবেন মাত্র কত দিয়ে? পনেরো লক্ষ টাকা দিয়ে। ও বাইরে ভাই, এই জমিটি বিক্রি হয়ে যাবে। ও বাইরে ভাই, তাড়াতাড়ি করেন। চট্টগ্রাম কোন এরিয়াতে ঠিকানা সহ আপনাদেরকে বলে দিচ্ছি, মালিক পক্ষের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা নিজেরা যোগাযোগ করবেন। মালিক পক্ষের সাথে সরাসরি কথা বলে আপনারা নিয়ে নিতে পারবেন এই জমিটি। খুব বেশি টাকার প্রয়োজন, খুব বেশি বিপদে পড়েছেন, সেই জন্য আমি ও বাইরে বাই শব্দটা ইউজ করছি আপনাদের জন্য, যেন আপনারা একটু আনন্দ পান। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে, মইজ্জারটেক থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, পঁচিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া। এই বিল এই জমিটি দেড় ঘন্টা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, সামনে রাস্তা আছে প্রায় পঁচিশ ফিট। পঁচিশ ফিট এটা রাস্তা না, এটা খোলামেলা, সবাই ব্যবহার করবে। কিন্তু আপনার জমির সামনে ট্রাক নিয়ে আপনি যেতে পারবেন। এই জমিটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসে। কর্ণফুলী দ্বিতীয় অফিসে খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের কর্ণফুলী একটি অফিস, আনোয়ারা একটি অফিস এবং পটিয়া একটি অফিস। অলরেডি আমাদের কলেজ বাজার একটি অফিস রয়েছে। কেননা আমাদের কর্ণফুলী অসংখ্য মিডিয়া, অসংখ্য ম্যানেজমেন্ট, অসংখ্য পার্টনার ব্যবসা করতে চাচ্ছেন, সেজন্য আপনারাও ব্যবসা করতে চাইলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। এই জমিটি হলো দেড় ঘন্টা, দেড় ঘন্টা জমি মাত্র পনেরো লক্ষ টাকা। দেখেন খুব সুন্দর। ডাইরেক্ট রেজিস্ট্রি যদি আপনি নেন আপনাকে আরও একটু সামান্য সম্মান করতে পারবো। তবে এই মাসের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন তারাই খুব দ্রুত যোগাযোগ করেন। এই সপ্তাহের মধ্যে নিতে পারলে আরও ভালো। আপনি যত তাড়াতাড়ি করবেন তত ভালো, কেননা এটা বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, বিপদে পড়ে বিক্রি হচ্ছে সেজন্য সাহায্য করবেন, সবাইকে সাহায্য করবেন। আর আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট রয়েছে, আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে আমাদের অফিসে বসে ছোট ছোট বিনিয়োগ করে আপনি ব্যবসা করতে পারবেন। এক মাস থেকে এক বছরের মধ্যে তিন গুণ চার গুণ প্রফিট করতে পারবেন। প্রফিট আপনার, বিনিয়োগ আপনার নামে হবে, যে জমিতে আপনি বিনিয়োগ করবেন এটা আপনার নামে হবে, গ্যারান্টি RSC Property নিবে। চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটি অফিস, আমরা আরও অফিস নিতে চাই, কেননা অনেক পার্টনার আমাদের, অনেক ম্যানেজমেন্ট আছে। সততা স্বচ্ছতার সাথে যারা ব্যবসা করতে চান এখনও যোগাযোগ করেন। আপনার একটি অফিস রয়েছে, আপনি একটি ডেস্কে বসে একটি ওই অফিসের একটি টেবিল ইউজ করে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। অথবা আপনার অফিস রয়েছে, আপনার ব্যবসা বাণিজ্য ভালো না, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অথবা আপনি যে কোনো পেশার লোক, আপনি আমাদের পার্টনার হতে পারবেন। সেটা কিভাবে? আপনার আশেপাশে কেউ বিক্রি করতেছে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। অথবা আপনি যে কোনো পেশার লোক দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের পার্টনার হতে পারবেন। সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমাদের পার্টনার হতে পারবেন। এই জমিটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, বিক্রি হবে। ছোট বড় মিল ফ্যাক্টরি, বড় মিল ফ্যাক্টরি, বড় জমি, বড় বিল্ডিং, ছোট বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, আপনি কি কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। চট্টগ্রামের অসংখ্য বিল্ডিং সব খালি প্লট আমাদের হাতে রয়েছে। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানাইতে হবে, জানাতে হবে, বোঝাতে হবে, আমরা আপনাকে বুঝিয়ে দেব মুহূর্ত।